সম্মানিত ভাই জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব তার হাত থেকে। দ্বিতীয় পুরস্কার গ্রহণ করেন মোহাম্মদ আব্দুল্লাহ, আমাদের সম্মানিত মেহমানের কাছ থেকে। তৃতীয় পুরস্কার নেবেন মোহাম্মদ আব্দুল আজিজ। মোহাম্মদ আব্দুল আজিজ আছে নাই? তার অভিভাবক আসছে কি? পুরস্কার নেবে আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত হাফেজ কারি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব। প্রথম শ্রেণীর প্রথম পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ মাহমুদুল হাসান। মোহাম্মদ মাহমুদুল হাসান পুরস্কার গ্রহণ করবে আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল সাহেবের হাত থেকে। মাহমুদুল হাসান। দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ আদনান বিন মাইদুল। আদনান বিন মাইদুল। তৃতীয় পুরস্কার গ্রহণ করবেন আরাফাত ইসলাম আদিল, সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ আমির হোসেন সাহেবের হাত থেকে। তৃতীয় পুরস্কার নেবেন আরাফাত ইসলাম আদিল, সম্মানিত শিক্ষক জনাব হাফেজ কারি মোহাম্মদ মুমতাজুল করিম সাহেবের হাত থেকে।
সামনে যান, ওই সাইডে যান, ওই সাইডে যান।
দ্বিতীয় শ্রেণী প্রথম পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ হুসাইন আহমেদ। মোহাম্মদ হুসাইন
সাইডে গেলে আপনি ভালো হতো, এই যে বাসের সাথে যান।
সম্মানিত শিক্ষক জনাব আব্দুর রহিম মাস্টার সাহেবের কাছ থেকে। দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ আবরার বিন শফিক। পুরস্কার নেবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক হাফেজ কারি জয়নুল আবদিন সাহেব। তৃতীয় পুরস্কার শহীদ তাহমিদ কবির। পুরস্কার নেবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক হাফেজ কারি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন সাহেবের হাত থেকে।